জায়গায় জায়গায় বিরাট বিরাট pig farm হচ্ছে এখন। আমার কাছেই অনেক লোক আসছে দেখার জন্য বা কিভাবে করেন হেন তেন, মানে খুব বড় বড় ফার্ম হচ্ছে এই মুহূর্তে।
এই মুহূর্তে মানে
লাস্ট এই 1-1.5 বছর ধরে এই ইয়েটা হয়েছে।
হ্যাঁ, মানে ইকোনমিক্যাল যারা স্ট্রং তারাও একটা উইংস হিসাবে এই বিজনেসটাকে নিচ্ছে।
একদমই একদমই,
আর আজ থেকে 2.5-3 বছর আগে যখন ছিল তখন এটা একটা অন্য সেন্সে চলতো, একটা অন্য ধারণার উপরে চলতো।
হ্যাঁ একদমই।
আমি এত টাকা ইনভেস্ট করব, আমি কি মার্কেট পাবো? বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয় এটা?
না, এই ব্যাপারটা বলছি, পিকারি ব্যবসার জন্য আমি সবাইকে একটা কথা বলছি, যারা নতুন নামার চিন্তা করছেন, পিকারি প্রোডাকশনের চিন্তা করতে হয়, সেলের চিন্তা পিকারির করতে হয় না। আপনি নিজেও জানবেন না কোথা থেকে তারা খবর নিয়ে আপনার কাছে চলে আসবে। pig বড় হওয়া অবধি আপনি অপেক্ষা করতে পারবেন না, এত একদমই বায়ার আপনাকে খুঁজবে।
মানে বায়ার আপনাকে খুঁজবে।
pig সেলের চিন্তা করতে হয় না, পিকের প্রোডাকশনের চিন্তা করতে হয়, কিভাবে আমি প্রোডাকশন বাড়াবো, সেলারের।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ আমরা এসেছি সোদপুর, আর সোদপুর মানেই পার্থদার ফার্ম। বিগত বেশ কিছু ভিডিওতে আপনারা এই ফার্মটার আপডেট দেখেছেন এবং আবার জানতে চেয়েছেন যে পার্থদা বর্তমান কি অবস্থায় আছে এবং পার্থদা নতুন একটা ফরম্যাট নিয়ে এসছে এবং সেটাই দেখাবো। কারণ আগে আপনারা দেখেছেন তিনি প্রসেসিং খাবার খাওয়াতো, নিজের পদ্ধতিতে তিনি ফার্মটা চালাতো, এখন সম্পূর্ণ রেডি ফিডের উপরে গেছে। আর রেডি ফিডে কি রেজাল্ট হচ্ছে তার ফার্মে সেটাই দেখবো এই ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলে আসুন দাদার সাথে একটু আলাপ করি। যারা পুরনো যারা ভিউয়ার আছেন অবশ্যই দাদাকে চেনেন। দাদার ফার্মটা নতুনভাবে সাজানো হয়েছে সেটাই দেখি, চলুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, একদম খুব ভালো।
আচ্ছা, অনেক দিন পরে আপনার ফার্মে এলাম এবং ফার্মের কিছু অ্যাকোমোডেশন দেখে আমার খুব ভালো লেগেছে দাদা।
আমার যতদূর মনে পড়ছে আপনি 3 মাস পরে এলেন ফার্মে, আর 3 মাস আগে আপনি আমাকে সাজেস্ট করে গেছিলেন এই আজকে, যার জন্য আমার এই গ্রোথটা আমি পাচ্ছি, অনেস্টলি স্পিকিং।
হ্যাঁ, 3 মাস পরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন তো সম্পূর্ণ রান্না টান্না সব বন্ধ হয়ে আছে না?
এখন রান্না বান্না কারণ এটা মানে একসময় খুব হেডেক ছিল, মানে ভুসি, ভুট্টা, সোয়াবিন, তারপরে চাল, মানে এখন টোটালি অনেকটা হেডেক মুক্ত।
হ্যাঁ,
আর স্টাফেরও মানে একটা লেবারেরও ব্যাপার আছে না, সেটা অনেকটা সেফ আছে এখন।
দাদা এখন লেবার কতগুলো আছে আপনার ফার্মে?
আমার 3টে ছিল, এখন 2টো আছে,
দুটো আছে, মানে একটা লেবার মাইনাস করা হয়েছে।
হ্যাঁ মাইনাস করা আছে।
আর রেডি ফিডে কি বুঝছেন, মানে আগে যেভাবে চলতো এখন কি বর্তমান কি অবস্থা?
দেখুন আমাদের এই পিকের লাইনে হয়তো আমি তাদের জন্য বলছি, কোনো খাবারই খারাপ না, অনেকে হয়তো হোটেল রেস্টুরেন্ট বা কিছু করে, কিন্তু মানছি তাতে হয়তো একটু কস্টিং কম হয়, কিন্তু তাতে যে রোগ জ্বালাটা বেশি হয়।
হুম
তারপরে হচ্ছে এই যে আমরা যে এদিকে রাইস টাইস হাবি জাবি জোগাড় করে ভুসি ভুট্টা খাচ্ছে, এতে হেডেকও বেশি। আমি গ্রোথ পাচ্ছিলাম না সেইভাবে যেভাবে এক্সপেক্ট করছি। টিপ এনেছি ফার্স্ট টিপ 10 টন, এটা আমি 10 টন আনলাম। বাট এই দুবারের মধ্যেই আপনি যদি আমার পশুদের ভিডিও এখনকারটা দেখেন আর আগেরকারটা দেখেন তাহলে তফাৎটা বুঝতে পারবেন।
হুম হুম
তো মোটামুটি ঠিক আছে, খুব ভালো গ্রোথ আছে।
চলুন এটা সেট আপটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, বড়দের খাওয়া দাওয়া হয়ে গেছে?
এখানে আছে কিছু বাচ্চা, উইনিং বাচ্চা, যেগুলো দুধ সদ্য সেরেছে।
হ্যাঁ, আচ্ছা।
এই বাচ্চাগুলো এখন ফিট ধরেছে, এরাও আছে উইনিং বাচ্চা। দাদা এগুলো কতগুলো বাচ্চা আছে? এটা
এখানে এই রুমটার মধ্যে 45টার মতো রয়েছে, 40-45টা আছে।
40 থেকে 45টা।
হ্যাঁ,
এ সদ্য উইনিং করা নাকি?
হুম হুম, একদম সত্য।
সদ্য উইনিং করা। কত বয়স হয়েছে এদের?
এ মায়ের কাছ থেকে এক মাসেই বার করে নিয়েছি।
এক মাসে বার করে নিয়েছেন?
হ্যাঁ, এক মাসেই বার করে নিয়েছি।
ওকে।
আর এখানে এবার এই ঘরটা যেটা একদম কর্নারের ঘরটা, এখন যেখানে ক্যামেরা করছেন, এর হয়তো এখানে এক মাস থেকেছে, তাই তো?
হুম,
এক মাস। আর এগুলো তারও কম, এটা তো 7 দিন হয়েছে।
7 দিন,
এটা তো মায়ের কাছ থেকে 7 দিন থেকে 8 দিন বার করেছি।
7-8 দিন, ঠিক। আর এগুলো এক মাস হয়েছে, তাই তো?
হ্যাঁ, মায়ের কাছ থেকে এক মাস।
হুম।
খুব ভালো। আমি কোনো মতে এখনো অবধি আমার অভিজ্ঞতায় আমি যবছরই করছি pig ফার্মকে আমি কোনো মতে বলবো না যে এতে কোনো নেগেটিভ সাইড আছে, যদি তুমি ঠিক করে করতে পারো।
মানে না, আমি যে প্রশ্নটা পার্টিকুলার আপনার কাছে করতে চাইছি সেটা হলো যে আমরা সবসময় জগাড়ু খাবারের চেষ্টা করি, কচু কলমি থেকে আরম্ভ করে ভাত ভুট্টা, মানে আমরা কম পয়সার দিকে যেতে চাই। আর সেখানে একটা বড় জিনিস হচ্ছে টাইমিংটা বেশি লাগে নাকি? যারা
অফকোর্স টাইমিং বেশি লাগে, আর গ্রোথও অবশ্যই সেরকম হয় না। মানে আর যেটা আমি 6 মাসে পাবো সেটা আমার প্রায় 10 মাসে চলে যাবে গ্রোথ হতে।
হয় না,
তাহলে আমার তো খাবারটা দেখতে লাগছে, তখন হয়তো কম টাকা লাগছে, কিন্তু অ্যাটলিস্ট তো আমার 3-4 মাসে খাবার বেশি লেগে যাচ্ছে, বেশি লেগে যাচ্ছে, অনেক বেশি লেগে যায় টাইমিং, গ্রোথটা হয় না।
হ্যাঁ, 3-4 মাসের খাবারটা টাইমিংটা অনেক বেশি লাগবে, আর মালের সেই গ্রোথটা সেইভাবে দিচ্ছে না, মানে ওটা যদি
মাল যদি রোগা হয়, গায়ে যদি মাংস না হয়, আপনি ওয়েট করলে 60 কেজি, 70 কেজি, 75 কেজি আমি এমনই পেতাম, ঠিক আছে। আপনি যে 100 120 কেজি একটা তেমন গ্রোথ, তাহলে আপনি এগুলোকে চেহারা দেখান, আপনার এগুলো এই বয়সে খুব অল্প অল্প বয়স, কিন্তু তাদেরও মোটামুটি একটা খুব ভালো গ্রোথ ইয়েতে।
হ্যাঁ খুব অল্প, এবং গায়ের গ্লেস এবং গ্রোথ দুটোই খুব ভালো, মানে কালার খুব সুন্দর। মেন যে জিনিসটা জিজ্ঞাসা করছি, তাহলে ফিডে যদি কেউ আসে 6 মাসে মোটামুটি মাল রেডি হওয়ার মতো সম্ভাবনা থাকছে নাকি?
আমি এখনো অবধি দেখুন, আমি নিজেই 3 মাস খাওয়াচ্ছি, হ্যাঁ, আমার এখনো 6 মাসের অভিজ্ঞতা নেই।
আচ্ছা
আমি যেটা অনেস্টলি আমি 3 মাস নিজেই খাওয়াই, কিন্তু এই 3 মাসের অভিজ্ঞতা দিয়ে বলতে পারবো 6 থেকে 7 মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত।
আচ্ছা, এই 3 মাসের অভিজ্ঞতা আপনি তো বিগত 3 বছর ধরে করছেন, কিছু পরি
হ্যাঁ, না, আমি বিগত 3 বছর ধরে করছি, কিন্তু এই ফিডটা তো আমি লাস্ট 3 মাস খাওয়াচ্ছি।
হ্যাঁ, 3 মাস খাওয়াচ্ছেন
হ্যাঁ, মানে 2.5 মাস হলো, এখনো 3 মাস কমপ্লিট হয়নি। কিন্তু আবার এই 2.5 মাসেরই শুধু বাচ্চা গ্রোথ হচ্ছে, not only that, আপনার যে বাচ্চা যে মা প্রেগনেন্ট থাকছে, বাচ্চা হওয়ার পরে তার দুধও খুব ভালো হচ্ছে এই খাবারে, দুধও ভালো হচ্ছে এই খাবারে,
সেই হ্যাঁ, দুধও খুব ভালো। আচ্ছা আচ্ছা, মানে খুব তাড়াতাড়ি বাচ্চা উইনিং হতে পারছে।
উইনিং হতে পারে।
মানে আপনি তো নর্মালি প্রথমেই আমাদের বললেন যে 30 দিনেও বাচ্চা উইনিং করেছেন,
হ্যাঁ, আমি ওই যে সামনেগুলো দেখালাম যেগুলো, ওগুলো পুরো 30 দিনে করেছি আমি।
এবং 30 দিনে উইনিং করার পরে এরকম নার্সারিতে আপনারা বাচ্চা নিয়ে ফেলে দিচ্ছে। এই দেখুন সেকেন্ড ট্রিপ, মানে নার্সারিতে
না না, এইটা সেকেন্ড ট্রিপে। প্রথমে আমি ফেলেছি নার্সারিতে, নার্সারি থেকে কিছুদিন আগে আবার এখানে ফেলেছি, এখানে ফেলেছি।
এখানে পড়েছে। আর এর এইটা হয়ে এটার পরের সাইজ এটা আবার হয়ে
এটা হচ্ছে আবার এখান থেকে আলাদা করছি,
মানে এরকম ভাবে ভাবে আপনি সাইজ আলাদা আলাদা করেন।
সাইজ আলাদা। দেখুন এক একটা ঘরে যেরকম এক এক রকম, এই ঘরটা যেমন আসছি আমি দেখুন অলমোস্ট এর চেয়ে আবার একটু বড় সাইজ, অলমোস্ট এক সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে একটু বড় সাইজ, বড় সাইজ, সুন্দর সুন্দর। মানে প্রত্যেকটা আমি কোনটা কম কোনটা বেশি আমি দাদা ধরতে পারছি না, কিন্তু এবারে সাইজ এসে গেছে, এবারে সাইজ এসে গেছে।
হ্যাঁ, সবই মোটামুটি এখন একই ইয়েতে চলে এসছে। হ্যাঁ,
তো আপনার তো আবার ঘর মনে হয় বাড়াতে হবে, যা পজিশন দেখতে পাচ্ছি ও পজিশন বল।
মানে হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়াতে হবে এটাই। হ্যাঁ
দাদা মানে আপনি তো বিগত প্রায় 3-4 বছর ধরে করছেন, pig farm যে একটা ইন্ডাস্ট্রি লেভেলে চলে যেতে পারে, এটা কি মনে হয় এই বিষয়টা?
দেখুন, যেটা হচ্ছে যে pig farm, যেটা একদম অনেস্টলি স্পিকিং, pig ফার্মটা এই লাস্ট 2-4 বছর, 2-3 বছর হলো, মানে সব রকমের মানুষের এটাতে এখন মাথা ঘামাচ্ছে।
হুম হুম
তার আগে pig farm করেছে কারা? pig farm হয়েছে ম্যাক্সিমাম ওই কিছু দেহাতির লোক, কিছু আদিবাসী লোক, ওই 4টে 5টা করে তাই pig ফুলে ইয়ে করেছে।
হুম
সেইভাবে তো pig farm আগে হয়নি। এখন যেটা জায়গায় জায়গায় বিরাট বিরাট pig farm হচ্ছে এখন। আমার কাছেই অনেক লোক আসছে দেখার জন্য বা কিভাবে করে হেন তেন, মানে খুব বড় বড় ফার্ম হচ্ছে এই মুহূর্তে।
এই মুহূর্তে মানে
এই মুহূর্তে লাস্ট এই 1-1.5 বছর ধরে এই ইয়েটা হয়েছে।
হ্যাঁ, মানে ইকোনমিক্যাল যারা স্ট্রং তারাও একটা উইংস হিসাবে এই বিজনেসটাকে নিচ্ছে।
একদমই একদমই,
আর আজ থেকে 2.5-3 বছর আগে যখন ছিল তখন এটা একটা অন্য সেন্সে চলতো, একটা অন্য ধারণার উপরে চলতো।
হ্যাঁ একদমই।
তো pig farm করে যদি কেউ পয়সা ইনভেস্ট করতে চায় আদার্স যে কোনো বিজনেসের থেকে, এটা রিটার্নটা কিরকম মনে হয়?
দেখুন, আমি সেই ক্যালকুলেশন রিটার্ন অতটা পারফেক্ট না বলতে পারলে আমি এটা বলতে পারি 50-50, 50-50।
50-50 থাকে। চলুন দাদা সেট আপটা পুরো আরো একটু ঘুরে দেখি, ঠিক আছে?
আসুন,
এখানেও আছে দাদার, মানে একটু ওই যে নার্সারির পরের যে ধাপটা সেই ধাপটা আছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা আপনারা ভালো করে দেখুন গায়ের কালার, এবং আগে যারা ভিডিও দেখেছেন দাদার, তারাও ভিডিওটা ভালো করে দেখবেন যে কি অবস্থা বর্তমান সময়ে। এই যে দেখুন, দেখুন অ্যাজ এ ভিজুয়াল সবাই প্রায় 19-20, হ্যাঁ, বা 18-20 এরকম একটা পজিশনে আছে। এই যে নার্সারির থেকে বের করা সবে বার করেছে।
এটা নার্সারি থেকে এই বাচ্চাগুলোকে সবে বার করেছি।
মোটামুটি এদের এজ কেমন আছে দাদা?
1 মাস মায়ের কাছে ছিল, 1 মাস নার্সারিতে ছিল, আর এখানে আছে 10 দিন, 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
ঠিক আছে। মেন যেটা আমরা জানি দাদা, মোটামুটি আমাদের গিল্ড পর্যন্ত একটু বেশি টাইমিং নেয়,
হ্যাঁ, তা একদমই তাই। গিল্ট অফ তারপরে বাড়ন্তটা 1 মাস 45 দিনের মধ্যে বেড়ে যায়, 45 দিনের মধ্যে বেড়ে যায়।
ওই 2 মাসে ওই প্রচুর পরিমাণ বাড়ে, মানে আপ টু 40 কিলোর পর থেকে গ্রোথটা একদম ইনস্ট্যান্ট গ্রোথ নিয়ে নেয়।
হ্যাঁ, ভালো বেড়ে গ্রোথটা বেশি করে দেয়, ইনস্ট্যান্ট গ্রোথ নিয়ে নেয়।
ঠিক ঠিক ঠিক। তো দেখুন এখানেও দাদার আছে, এই যে নার্সারির থেকে এনে উইনিং বাচ্চার পরের ধাপ, এটা মোটামুটি এটা তো 3 মাস প্লাস আছে মনে হচ্ছে নাকি এগুলো?
না, এটা 3 মাস প্লাস আছে। এর ওয়েটও আছে, এর ওয়েট আছে নানা করে কোনোটা 60 কেজি কমে ওয়েট হবে না, এটা 60 কেজি কমে ওয়েট হবে না।
এটা 3 মাস প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, 60 সলিড একবার।
এগুলো সলিড, এগুলো ফাঁপা না।
ঠিক ঠিক ঠিক। তো দাদা মোটামুটি অনেকগুলোই মাল রেডি করে ফেলেছেন, ঠিক আছে। এখানেও আছে, ঠিক দেখুন। মানে আমি সত্যি আনন্দিত, দাদার আগের যে মালের পজিশন ছিল আর বর্তমানে পশুগুলো প্রত্যেকটা অ্যানিমেলের একটা চেহারা একটা আলাদা এনেছে। এটা দাদার হচ্ছে ব্রিডিং সেট আপ, তাই তো দাদা? এটা ব্রিডিং সেট আপ,
হ্যাঁ, এটা ব্রিডিং। এখানে সব প্রেগনেন্ট আছে, এখানে যত আছে প্রেগনেন্ট আর বাচ্চা নিয়ে আছে।
প্রেগনেন্ট সেট আপ।
এর বাচ্চার সব
অনেকদিন আগেই আপনার এই দেখুন মালের গেট আপ, সুন্দর একটা চেহারা। এটা কি বোর?
এ একদম ফুল প্রেগনেন্ট আছে এগুলো সব।
এগুলো ফুল প্রেগনেন্ট আছে, দেখুন সুন্দর চেহারা।
সবচেয়ে বড় কথা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় আপনি দেখতে পাবেন না যে নোংরা খাবার পড়ে আছে, ওরকম না, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, টোটাল একটা অ্যাকোমোডেশন দাদা দিয়ে রেখেছেন। বাইরের যে সেট আপগুলো আপনারা দেখেন, এই সেট আপের ভিউটা আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই ধরনের একটা সেট আপ। এবং প্রত্যেক উইন্ডোগুলো এয়ার পাসের জন্য সুন্দর রেখেছে এবং এখানে নেট দেওয়া আছে, উইন্ডোতে প্রত্যেকটা মসকিউটো নেট দেওয়া আছে, স্টিলের নেট, এবং ডিঙ্কারের জলের লাইন করা আছে।
জলের লাইন করা আছে, এই যে এদিকটা দেখান যেরকম, এখানে সব জলের লাইন করা আছে, মুখ দিলে জল খাবে, এখানে খাবার দাবার জায়গা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিঙ্কার লাগানো আছে, এখানে খাবারের জায়গা এগুলো, ঠিক আছে। আর ডিঙ্কার এবং ফ্লোরটাকে আপনি দাদা পুরো টাইলস দিয়ে রেখে দিয়েছে পুরো ফ্লোরটাকে।
এই 9টা বাচ্চা হয়েছে, এখানে আস্তে করে বলে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
9টা বাচ্চা হয়েছে, এটা হচ্ছে পরশু দিন হয়েছে,
এই দেখুন বাচ্চা দিচ্ছে পরশু দিন, দুদিন আড়াই দিনে 9খানা বাচ্চা। এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম দাদা?
দুদিনের বাচ্চা, সেকেন্ড টাইম।
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল, খুব সুন্দর। এখানেও একটা ফিমেল আছে, দেখুন এটাও প্রেগনেন্ট। আর এইটা হচ্ছে দাদার বোট, দেখুন কিছুটা ঘুঙরুর মতো মুখ আছে, একদম দুর্ধর্ষ লেন্থ আছে বোটটার, ঠিক আছে, সুন্দরভাবে একটা লেন্থ আছে।
হ্যালো, হ্যাঁ আমি বাইক চলছে, পরে পরে রাখ, পরে
এবং এইটা হচ্ছে বোট। এটা তো বোর নাকি দাদা?
ফোনটা দেখি।
এইটা এটা এটা বোর।
হ্যাঁ, এটা বোর্ড। আমি এই বোর্ডটাকে দিয়ে করাই না সাধারণত, আমি সাধারণত এই বোর্ডটাকে দিয়ে করাই না, আমার বোর্ড আমি দেখাচ্ছি।
হ্যাঁ চলুন চলুন, এটা বোর
সাইজ দেখতে পাচ্ছেন তো, মানে
দাদা। এ তো প্রায় 2 কুইন্টালের ওপরে যাবে মনে হয়, 200 কিলোর ওপরে যাবে।
200 কেজির ওপরে আছে এটা।
জানি না ক্যামেরায় কত দেখা যাচ্ছে, দেখুন বিভৎস তার লেন্থ, সব থেকে লেন্থটা দেখুন। এর এজ কত হবে দাদা?
এটা বেশি না এর, মানে আমি এটা বলে দিচ্ছি আপনাকে, বলছি আপনাকে, আমি এটা 1 বছর 2 মাসের বয়স হবে।
হ্যাঁ, 1 বছর 2 মাস।
আচ্ছা, মেন ব্রিডার তো এটাই, ঠিক আছে।
মেন বিটার এটাই।
এর সিমেন্স কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, দেখেন এই দেখুন, এই আপনারা জানি না কতটা দেখতে পাচ্ছেন, এবং অনেক এগ্রেসিভ একটা বোর্ড, ঠিক আছে। এই দেখুন এগুলো সিমেন্স, এগুলো সব প্রেগনেন্ট করানো আছে, খুব সুন্দর।
এগুলো সব সময় প্রেগনেন্ট করানো হয়েছে।
অদ্ভুত। এখানেও বাচ্চা আছে, মা আছে, বাচ্চা আছে, এবং সুন্দর। দাদা আরেকটা জিনিস বলবো, মানে এই ফিডের ক্ষেত্রে আগে যে হারে আপনার বাচ্চার মর্টালিটি ছিল বা বাচ্চা অপুষ্টিতে ভুগতো, সমস্যা বিভিন্ন ডিজিজ ক্যারি করতো,
না, অপুষ্টির ব্যাপারটা চলে গেছে, কিন্তু ওই যে চাপা পড়ার ব্যাপার সেটা দেখুন, সেটাকে মেনটেন করা খুব মুশকিল হয়ে যায়।
সেটা সবসময় অবজার্ভে রাখতে হয়,
অবজার্ভে রাখতে হয়, স্টাফের উপরে ডিপেন্ড করে রাখতে হয়, সেটা দু একটা হতে পারে, কিন্তু ওই অপুষ্টির, হ্যাঁ অপুষ্টির ব্যাপারটা এখন চলে গেছে না, নেই এখন।
ডিপেন্ড করে থাকতে হয়। সেটা দুই একটা সব ফার্মে থাকে দাদা, আমাদের ফার্মেও কিন্তু একদম
অপুষ্টির ব্যাপারটা একদম নেই, যে অপুষ্টি করে মরে যাচ্ছে ওই ব্যাপারটা নেই এইবার।
চাপা। দেখুন ও তো বাচ্চাটা সুস্থভাবে তৈরি হলো, কোনো রকম হতে পারে চাপা।
হ্যাঁ একদমই। এবার মা বেকায়দায় শুয়ে পড়লো, তাই জন্য চাপা পড়লো, সেটা
এবং দাদা এখন বর্তমান ফেয়ারিং কেজেও হচ্ছে,
ফেয়ারিং কেজে হচ্ছে, বাচ্চা ঢুকে যাচ্ছে ফেয়ারিং কেজের ভিতরে।
হ্যাঁ ফেয়ারিং কেজেও হচ্ছে, তো আমরা কিছু বলার নেই।
দাদা ফেয়ারিং কেজে আমি দেখেছি খুব কম হয় না চাপা পড়ার ব্যাপারটা, যথেষ্ট বাচ্চা না বুঝে ঢুকে যায়, মা শুয়ে পড়ে, ওখানে তো আরো জায়গা কম ফেয়ারিং কেজে।
হ্যাঁ মাস শুয়ে পড়ে, ঠিক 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 ঠিক। এখানেও রেখেছে দাদা, এটাও এবং পিওর ইয়র্কশায়ার, দেখুন কানটার অবস্থা দেখুন, ঠিক আছে। এটা কি ফার্স্ট টাইম দেবে না সেকেন্ড টাইম দাদা?
এখানে যেগুলো দেখতে এগুলো সেকেন্ড টাইম দেবে।
সব সেকেন্ড টাইম।
এদের একবার মা বাচ্চা আমি বার করেছি, যেগুলো আপনাকে দেখালাম নার্সারিতে, করে আবার ক্রস করিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানেও দাদার বাচ্চা আছে এবং বাচ্চা নিয়েই মা এখানে আছে, ঠিক আছে। এখানেও সুন্দরভাবে বাচ্চাগুলো আছে দেখেন।
এই যে এই ঘরটা দেখাতে বলবো একটুখানি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ঘরটা যে দেখতে পাচ্ছেন চারখানা আছে, এদের খুব রিসেন্ট, মানে হচ্ছে 7 দিনের মধ্যে বাচ্চাগুলোকে বার করেছি, করে আমরা কি করি এক জায়গায় করে রাখি, করে এবার যার যার হিটে আসছে হিটে দিয়ে আলাদা আলাদা ঘর দিয়ে দিই, আলাদা আলাদা ঘর।
হুম, আচ্ছা, হুম হুম, হাটে হাটে,
এই চারটাকে এখনো হিট আসেনি এদের, এদেরকে এক জায়গায় রাখা হয়েছে, ধরুন
আচ্ছা আচ্ছা, মানে উইনিং বাচ্চাদের থেকে উইনিং করে নেওয়া হয়, ঠিক ঠিক।
উইনিং করে দেওয়া আছে।
এখানেও আছে দাদার ফিমেল, সদ্য এদের খাবারও দিয়েছে। দেখুন
হ্যাঁ এইটাও হচ্ছে তোমার ইয়ে আছে, বোর আছে,
বোর আছে নাকি? ঠিক, বোর আছে। এখানেও একটা আছে, এখানে আছে। এখানে দেখুন মায়ের সাথে বাচ্চাও খাচ্ছে, ঠিক আছে, মায়ের সাথে বাচ্চা খাচ্ছে। দাদা এখন রেডি ফিমেল কতগুলো আছে?
মানে প্রেগনেন্ট করানো হয়ে গেছে সেটা বলছেন?
হ্যাঁ, না না, যারা অটোমেটিক্যালি বাচ্চা দিচ্ছে বা মানে প্রেগনেন্ট হয়েছে
35 40টা, 40টা ধরুন।
40টা মতো, ঠিক।
দেখুন এখানেও আছে, অদ্ভুত, এও হচ্ছে ঠিক আছে। এগুলো তো ক্রস করানো নাকি?
সব ক্রস করা, এটা রিসেন্ট ক্রস করা যায়।
রিসেন্ট ক্রস করানো। এখানেও আছে 101। এই যে
এভরিডে এই এক্ষুনি ট্রিটমেন্ট হবে। এখানে টোটাল যে গলিটা দেখতে পাচ্ছেন, এই জলগুলো কেন এখানে টোটাল ফিনাইল এটাকে ধোয়া হবে, ফিনাইল দেওয়া হবে, তার সঙ্গে আপনার ব্লিচিং পাউডার দেওয়া হবে পুরো ফার্মে।
হুম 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 মানে ফার্মটা পরিষ্কার পরিচ্ছন্ন।
রোজ রোজ এক বস্তা ব্লিচিং পাউডার প্রতিদিন দুদিনে আমার লাগে, আর 4 ইয়ে করে আপনার ফিনাইল টোটাল ফার্মে এবার দেওয়া হবে।
আচ্ছা,
দিয়ে রেখে দেওয়া, আবার কালকে দেওয়া হবে।
ফার্মে কোনো রকমই স্মেল নেই, মানে ফার্মে তো দাঁড়িয়ে আছি, কোনো রকম ভাবে স্মেল নেই, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দাদা।
মশা মাছি এগুলো একদম নেই এখানে, এই জন্য সব ক্রস করা হয়ে গেছে।
তো এগুলো কি ক্রস করানো হয়ে গেছে দাদা? ঠিক, ফার্স্ট টাইম হবে।
এটা ফার্স্ট টাইম হবে।
মানে ওই যে গিল্টগুলো আপনার বাইরে ছিল তার থেকে ফিমেল এখানে ক্রস করিয়ে রাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর। এগুলো হবে, এগুলো হয়তো সেকেন্ড টাইম হবে।
এটা ক্রস করা হয়ে গেছে, সেকেন্ড টাইম হবে।
ঠিক আছে। এখানেও দেখুন সুন্দর মায়ের চেহারা তো খুব সুন্দর দাদা, একদম খুব সুন্দর চকচক করছে চেহারা একদম।
এগুলো সব ক্রস করা হয়ে গেছে। খুব সুন্দর না, একদম চকচক করছে গায়ের
ঠিক এই ফিমেল,
সব করে। আমি কোথাও রোগা একদম পাতলা হাড় গিরগিরি এরকম দেখতেই পাবেন না।
হ্যাঁ মানে এদের অদ্ভুত একটা পরিবর্তন এসেছে। যারা আগে দাদার ভিডিও দেখেছেন সেই মাগুলোই রেখেছে, কিন্তু দাদা মানে স্পেশালি খাবার দাবারের পার্টটার ওপর অনেক নজর রাখছেন বর্তমান সময়।
কত সুন্দর চেহারা দেখতে পাচ্ছেন?
ঠিক, হ্যাঁ হুম।
দেখো জল খাচ্ছে, দেখো জলটা খাওয়ার সব ভিডিওটা দেখাও, ওইভাবে ওরা জলটা খায়।
দাদা এই যে পিগারি, আমরা যারা বলছি যে পিগারিটা একটা ইন্ডাস্ট্রি হতে পারে আগামী দিনে, এটার বাস্তবতাটা কতটা বুঝছেন আপনি?
পশ্চিমবঙ্গে এর হয়তো মানে আমরা এখন বুঝতে শিখেছি, কিন্তু আপনি বাইরে মানে হরিয়ানা টরিয়ানা বিরাট বিরাট পিগারি আছে, বাস্তবতা 100% এটা পিগারি।
পাঞ্জাব, হ্যাঁ
পিগারি আজ থেকে 5 বছরের মধ্যে একটা বিরাট বড় একখানা ইন্ডাস্ট্রি তৈরি হতে চলেছে, পিগারি ইন্ডাস্ট্রি
দাদা, নর্থ ইস্টকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ তাকিয়ে থাকে, এবং নর্থ ইস্ট হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে যেতে হয়, তাই না?
তাকিয়ে থাকে। হ্যাঁ একদমই একদমই।
তাহলে পাঞ্জাব হরিয়ানা যারা 1800-2000 কিলোমিটার দূরে আছে আমাদের থেকে আরো 30 টাকা দাম কম পায়, তারা যদি গাড়ি বাড়ি করতে পারে, তাহলে আমরা ওয়েস্ট বেঙ্গলের ফার্মাররা কেন ফ্রি?
হ্যাঁ, আমরা কেন পারবো না? আমরা বড়োভাবে পিগারি ফার্মটাকে কখনো চিন্তা করিনি, আমরা কখনো বড়োভাবে চিন্তা করিনি পিগারি ফার্মটাকে।
হুম হুম হুম
ওই জন্য পিগারি ফার্ম পশ্চিমবঙ্গে এখনো অনেকটা কম আছে, কিন্তু লাস্ট 5 বছর পরে আপনি আর এটা দেখতে পাবেন না।
কম আছে,
এখন পিগারি ফার্ম চারিদিকে হচ্ছে, এখন চারিদিকে হচ্ছে।
চারিদিকে হচ্ছে।
আমার কাছেই আপনি সপ্তাহে 2-3 জন আসেই আসে, মানে এই পিগারি এবং এভরিবডি রিচেস পার্সন, মানে খুব বড়োভাবে করার জন্য
ঠিক ঠিক ঠিক, তারা যোগাযোগ করে ঠিক চলে আসে যে কিভাবে করবে।
চলে আসে। ঠিক,
তো আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলের পিগারিটা একটা ইন্ডাস্ট্রি হতে চলেছে।
অফকোর্স আমার তো তাই মনে হয়।
তো দাদা, যারা শুরু করবে, অনেকে ধরুন ছোটোখাটো একটা বাজেট নিয়ে পিগারিকে অনেক স্বপ্ন দেখে এগিয়ে পড়ে, আপনি আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা ফার্মারদের উদ্দেশ্যে শেয়ার করুন যে মোটামুটি কীরকম ধরনের অ্যাকোমোডেশন এবং ফান্ডিং এবং চিন্তাভাবনা রেখে পিগারিতে এগোনো উচিত।
দেখুন, একটা কথা মানে আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, খারাপভাবে নেবেন না।
হুম
অল্প নিলে তো অল্প এক্সপেক্ট করতে হবে।
হুম
আপনি 4টে দিয়ে শুরু করলে আপনাকে 4টের মতন এক্সপেক্ট করতে হবে, আর আমি 40টা দিয়ে শুরু করলে 40টার মতন এক্সপেক্ট করতে হবে।
হুম হুম
এবার অনেকে ইউটিউব টিউবে এসব থেকে 4টে নিয়ে এক্সপেকটেশনটা ওই লেভেলে নিয়ে চলে যায়, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে?
হুম
তো 4টে নিয়েও কেন হবে না, 4টে আপনার 6টা ফিমেল আর একটা বা দুটো মেল নিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা যায় ছোটোখাটো একটা সেট করে।
হুম
আর পিকারি সেট একটা এমন ব্যাপার, যত দিন যাবে তত প্রয়োজনীয়তা, এর কোনো চাহিদা শেষ নেই।
হুম।
আজকে আপনি 4টে নিয়ে শুরু করুন না, 2 বছর পরে আপনাকে আবার সেট করতে হবে, আবার তার 3 বছর পরে আবার সেট করতে হবে, যদি আপনি ব্যবসাটাকে বড় করতে চান।
আর একটা জিনিস দ্বিতীয় প্রশ্ন আপনাকে করব, মানে অনেকে নতুন যারা আছে তারা একটা মেন্টালি তাদেরকে কুড়ে খায় যে আমি এত টাকা ইনভেস্ট করব, আমি কি মার্কেট পাবো? বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয় এটা?
না, এই ব্যাপারটা বলছি, পিকারি ব্যবসার জন্য আমি সবাইকে একটা কথা বলছি, যারা নতুন নামার চিন্তা করছেন, পিকারি প্রোডাকশনের চিন্তা করতে হয়, সেলের চিন্তা পিকারির করতে হয় না। আপনি নিজেও জানবেন না কোথা থেকে তারা খবর নিয়ে আপনার কাছে চলে আসবে। pig বড় হওয়া অবধি আপনি অপেক্ষা করতে পারবেন না, এত একদমই বায়ার আপনাকে খুঁজবে।
মানে বায়ার আপনাকে খুঁজবে।
pig সেলের চিন্তা করতে হয় না, পিকের প্রোডাকশনের চিন্তা করতে হয়, কিভাবে আমি প্রোডাকশন বাড়াবো, সেলারের চিন্তা করতে হয় না pig বিজনেসে।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।